অন্য ভূমিকায় সান্তাক্লজ ময়নাগুড়ি বাজারে। চলুন দেখা যাক, শোনা যাক।
কবি দীনেশ চন্দ্র বিশ্বাস প্রকৃতিপ্রেমী একজন মানুষ। গুগলে সার্চ করলে আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন প্রকৃতি প্রেমী কবি দীনেশ চন্দ্র বিশ্বাসের যে বিশাল কর্মযজ্ঞ। ওনার অসংখ্য কবিতা আজ সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষের কণ্ঠে এবং পত্রিকা এবং কবি দীনেশ চন্দ্র বিশ্বাস প্রকৃতিপ্রেমী কবি মুদ্রিত হয়েছে। আগামী দিনে প্রকাশিত হতে চলেছে দেবাঞ্জলি কাব্যগ্রন্থ, কবি দীনেশ চন্দ্র বিশ্বাস ফ্যান ক্লাব। কবি দীনেশ চন্দ্র বিশ্বাস ফ্যান ক্লাব জিন্দাবাদ। কবি দীনেশ।
হে প্রভু, হে বিশ্বপিতা, সকলের মঙ্গল করো। প্রার্থনা আমার, হে নটরাজ, হে নটরাজন, সকলের মঙ্গল করো। আমি ভজনা করি সদা, জীবে প্রেম আছে যার, জীবে প্রেম করে যে জন। আমি প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির ছায়াতলে থাকি।
দিনের পাশাপাশি একটা ভালো উদ্যোগ। এখানে মূলত দীনেশ চন্দ্র বিশ্বাস তিনি প্রথমে সবুজায়ন নিয়ে কাজ করতে করতে তিনি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে গাছের চারা বিতরণ, গাছ লাগিয়ে বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে সবুজায়ন করার যে একটা প্রক্রিয়া শুরু করেছে এবং সেটাকে একটা নতুন মাত্রা দেওয়ার চেষ্টা করছেন। তিনি বর্তমানে কবিতার মাধ্যম দিয়ে বিভিন্ন কবিতা লিখে বিভিন্নভাবে সেটাকে প্রচার করে যাতে সবুজায়নটাকে আরও বৃদ্ধি করা যায় এবং কিভাবে আরও বেশি করে গাছ লাগানো যায় তার একটা প্রচেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন। একটা ভালো উদ্যোগ এবং তিনি কখনো ট্রাফিক আইন কীভাবে মেনে চলা যায় সে ব্যাপারে মানুষকে অ্যাওয়ার করার জন্য কবিতা লেখা, বিভিন্ন গানের মাধ্যমে সেগুলো প্রচার করবার একটা প্রচেষ্টা। তো এটা খুবই ভালো উদ্যোগ, এটা আশা করি সবার ভালো লাগারই কথা। এবং
ডিসেম্বর মাস সান্তা ক্লজের মাস। এক অভিনব ছবি আমরা দেখতে পেলাম জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি বাজারে সান্তা ক্লজের অন্য ভূমিকায়। কেক চকলেটের পাশাপাশি নানান ধরনের ফল ও ফুলের গাছ তিনি বিতরণ করলেন স্থানীয় মানুষের মধ্যে। ময়নাগুড়ির ট্রাফিক মোড়ে দেখা মিলল তার এই অভিনব ছবি। তিনি ট্রাফিক আইন সচেতনতার পাশাপাশি কবিতার মাধ্যমে গাছ লাগানো, প্রকৃতিকে বাঁচানো এই কথাগুলির বার্তা দিলেন সকলের মঙ্গল কামনায়। কি বলছেন শহরবাসীর বিভিন্ন মানুষ, চলুন দেখা যাক, শোনা যাক। ময়নাগুড়ি থেকে অরুণ কুমারের বিশেষ রিপোর্ট, জলপাইগুড়ি নিউজ।
কবি দীনেশচন্দ্র ফ্যান ক্লাব যেটা গঠিত হয়েছে, মূলত তার উদ্যোগে, সেই ফ্যান ক্লাবের উদ্যোগে ময়নাগুড়ি ট্রাফিক মোড়ে এর দিনে একটা নজিরবিহীন কর্মকাণ্ড, যেটা কবি দীনেশচন্দ্র বিশ্বাসের ফ্যান ক্লাবের যারা আমরা সাথী, তারা আজকে দীনেশচন্দ্র বিশ্বাসকে নিয়ে তিনি মূলত প্রথম অবস্থায় সমাজপ্রেমী, সবুজায়ন গাছকে ভালোবাসেন। ময়নাগুড়ির বিভিন্ন প্রান্তে, জেলার বিভিন্ন প্রান্তে এবং উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে উনি সবুজের সমাহারকে প্রকাশ করবার জন্য তিনি বিভিন্ন স্থানে গিয়ে চারা বিতরণ থেকে শুরু করে সবুজায়ন বিপ্লব ঘটুক সেই উদ্যোগ নিয়ে চলছেন। পাশাপাশি বর্তমানে আমরা লক্ষ্য করছি তিনি কবিতার মাধ্যমে তার মধ্যে একটা কবির যে ভাবনা, তিনি তার লেখনী দিয়ে, তার সুন্দর ছন্দ দিয়ে, হ্যাঁ, সবুজায়ন এবং পাশাপাশি মানুষের মধ্যে একটা বোধ জাগ্রত করবার চেষ্টা করছেন।
আজকের একটি মহান পুরুষের মহান দিন, বড়দিন, এই দিনকে কেন্দ্র করে ফ্যান ক্লাবের উদ্যোগে যে প্রয়াস নেওয়া হলো, সেখানে বৃক্ষ বিতরণ, এই বিতরণের মাধ্যমে সবুজায়নের যে একটি লক্ষ্য ফ্যান ক্লাব প্রতিটি সম্মানিত সদস্য নিলেন, এতে আমি আনন্দিত, আপ্লুত, উদ্বেলিত।
আমরা
লাগান প্রাণ বাঁচান, এটা হলো গোলাপজাম। গোলাপজাম, গোলাপজাম, ফল পাবেন, নিজে খাবেন, পাখি খাবে। রক্ষা করুন দেশকে, নিজের প্রাণ। বর্তমানে উষ্ণায়নের যে প্রভাব, এই প্রভাবের ফলে যেসব প্রাকৃতিক বিপর্যয়, দুর্যোগ হচ্ছে, এটা আমরা সকলেই জানি। তো এই উষ্ণায়ন মুক্ত করতে গেলে আমাদের সবুজায়ন অবশ্যই দরকার। তারা কি সকলেই পাশে থেকে এই সবুজায়ন করে উষ্ণায়ন মুক্ত করবে, সুন্দর পৃথিবী করবে, এটাই আমার অভিপ্রায়। গাছ লাগাবেন, নিজের প্রাণ বাঁচবে, সকলের প্রাণ বাঁচবে। জীবন ফুলের মতন, মেনে চলুন ট্রাফিক আইন, মেনে চলুন ট্রাফিক আইন, আইন ভঙ্গকারীর হবে নিশ্চয়ই ফাইন। এ যে আমার অবদান, মেনে চলুন ট্রাফিক আইন, বাঁচবে জীবন, বাঁচবে জীবন, হবে না ফাইন, হবে না ফাইন। আপনার ইচ্ছে কি বলুন? নিজের জীবন বিপন্ন করে দ্রুত গতিতে গাড়ি চালাতে চান, হেলায় হেলায় অবহেলায় যায় না যেন জীবন। প্রতিজ্ঞা করুন, দিব না এ সুন্দর জীবন, মেনে চলবো ট্রাফিক আইন, মেনে চলবো ট্রাফিক আইন।
প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন। যীশুখ্রিস্ট যে প্রেমের বাণী, ধর্মের বাণী, অহিংসার বাণী আমাদের মধ্যে দিয়েছিলেন, আমরা এই যীশুখ্রিস্টের জন্মদিনে দীনেশচন্দ্র ফ্যান ক্লাবের কবি দীনেশচন্দ্র বিশ্বাস তার সান্তা ক্লজের বেশ ধরে মানুষের মধ্যে কবিতার মাধ্যমে প্রেমের বাণী, ধর্মের বাণী, অহিংসার বাণী বিতরণ করছে। তার কবিতাও তাই কথা বলে। তিনি সমাজের মধ্যে সমাজ সচেতনামূলক বিভিন্ন কর্মকাণ্ড করেন, প্রকৃতির জন্য গাছ লাগান, সেই গাছের ফল পাখিরা খাবে, মানুষ খাবে, ছায়া দেবে গাছ ইত্যাদি করে তার যে কর্মকাণ্ড, আমরা তাতে আপ্লুত। আমরা ভবিষ্যতে আরও বড় প্রোগ্রাম করবার জন্য মনস্থির করেছি।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow CBSE curriculum, offer holistic development to the children in safe, caring environment. DWPS announces admission open for the upcoming session to nursery to grade 9.